রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আর আমার গোপুসোনাও ভালো আছি। তো সকাল সকাল আমি চলে এসেছি আমার পায়রাদেরকে সেবা দিতে।
দেখি ভাল লাগে।
এটা আমি প্রতিদিন দিই। তো প্রভু বলেছেন এই ছোট ছোট সেবার মাধ্যমেও প্রভুকে লাভ করা যায়। তো তোমরাও এভাবে ছোট ছোট সেবাগুলো করতে থেকো। আর এই দেখো আমার গোপুসোনা এখনও জাগেনি, ওকে সুন্দর করে আদর করে জাগাবো। তো আজকে তোমাদের গীতার সারাংশ আমি শোনাবো, কি তোমরা শুনতে চাও তো? তো তোমাদের সেটাই শোনাবো। তো শ্রীমদ্ভগবদ্গীতা শুধুমাত্র একটা ধর্মগ্রন্থ নয়, এটি পৃথিবীর সকলের পড়া ও বোঝা উচিত, যাতে তোমরা তোমাদের জীবনে সুখ, শান্তি আর সাফল্য লাভ করতে পারো। তো ভগবদ্গীতায় রয়েছে সমস্ত সমস্যা সমাধান। তো শুধুমাত্র তোমাদের বুঝতে হবে, তাহলেই দেখবে তোমরা ভগবদ্গীতা বুঝতে পারছো আর তোমাদের জীবনেও সাফল্য নিয়ে আসতে পারছো। তো ভগবদ্গীতায় রয়েছে মোট আঠেরোটি অধ্যায়, আর এই আঠেরোটি অধ্যায়ে রয়েছে সাতশোটি শ্লোক। তো বুঝতে পারলে তো, আঠেরোটি অধ্যায় রয়েছে, আঠেরোটি অধ্যায়ের মধ্যে রয়েছে সাতশোটি ছোট ছোট শ্লোক, যা পাঠ করা খুবই কঠিন। তাই আজ আমি ভগবদ্গীতার একশো আটটি অমৃত বাণীর মধ্যে কিছু বাণী তোমাদের শোনাবো, যা শুনলে তোমরা তোমাদের জীবনে অদ্ভুত সাফল্য নিয়ে আসতে পারবে। তো চলো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তোমরা জীবনে সুখী হতে চাও তবে তোমার কি আছে তার দিকে নজর দাও, অন্যের কি আছে সেদিকে নজর দেওয়ার কোনো দরকার নেই। তাহলে বুঝতে পারছো তো, তোমার যেটা আছে সেটা নিয়েই তুমি সুখী থেকো, অন্যের কি আছে সেটা দেখে কখনো সুখী বা দুঃখ হওয়ার কোনো দরকার নেই। তো চলো দু নম্বরে আমি তোমাদের বলে বোঝাই, তোমাদের কষ্ট সেই দিন দূর হবে যেদিন বুঝবে তোমাদের সব কাজ ভগবানের ইচ্ছায় হয়, তোমাদের নিজের ইচ্ছায় কোনো কাজই হয় না। আমরা কোনো একটা কাজ করি আর আমরা কি ভাবি বলো তো, এটা আমি করেছি, ওটা ও করেছে, এটা কিন্তু কখনোই নয়। যে কাজটাই করি না কেন সেটা ভগবানই আমাদের করায়। তো চলো এরপর তিন নম্বরে আমি তোমাদের বলে বোঝাই, অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য রয়েছে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, আর সংস্কার কি করে বলো তো, মাথা নিজে নত করে খুশি হয়। তাহলে বুঝতে পেরেছো, অহংকার অন্যের মাথা নত করছে আর সংস্কার নিজে মাথা নত করে খুশি হচ্ছে।
এই দেখো গোপুসোনাকে আজকে অয়েল ম্যাসেজ করে দিয়েছি ভালো করে, আর গরম জলে স্নান করাচ্ছি, কারণ আজকে রয়েছে অনেকটা মেঘলা আর ঠান্ডা ঠান্ডা, গোপুসোনারও তো ঠান্ডা লাগতে পারে, তার জন্য গোপুসোনাকে স্নান করালাম। এরপর আমার গোপুসোনাকে সুন্দরভাবে সাজসজ্জা করাবো, সেটা তোমরা দেখতে থাকো। আর তার পাশাপাশি আমি তোমাদের বলে শোনাবো গীতার কিছু সারাংশ। চলো চলো তাহলে আবার আমি গীতার সারাংশ শুরু করছি। সেবা সবার করো, কিন্তু সেই সেবার ফলস্বরূপ কারো কাছে আশা রেখো না। সেবা মূল্য একমাত্র কে দিতে পারে বলো তো? ভগবান। তাই ভগবানের সেবা, ভগবানের মানে শয়ন সেবা, তার দেখাশোনা সুন্দরভাবে করো, তাহলে সেই স্বরূপটা মানে সেটা ফিরে আসবে তোমার জীবনে, এটা আমি বলতে পারি গ্যারান্টি স্বরূপ। আর এই দেখো তোমাদের বলেছিলাম না ছোট ছোট সেবার মাধ্যমে প্রভুকেও লাভ করা যায়। এই দেখো সকাল সকাল আমার গরু চলে এসেছে, তাকে আমি সেবা দিয়েছি, তো তাতেই আমার প্রভু কিন্তু প্রচণ্ড খুশি হয়। আর এই যে গরুটা আসার একটা কারণ বা কবে থেকে আসছে সেটা একটা অন্য ভিডিওতে আমি শেয়ার করব।
তো পাঁচ নম্বরে শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার ভাগ্যে যা আছে তুমি সেটাই পাবে, তার বেশিও পাবে না আর তার কমও পাবে না। তার বেশি যদি পেয়ে যাও সেটিও হারিয়ে ফেলবে। তাই যা আছে তাই নিয়েই সদা সর্বদা সুখী থাকার চেষ্টা করো। ছ নম্বরে শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে দুটি জিনিস গোনা বন্ধ করো, নিজের দুঃখ এবং অন্যের সুখ, তাহলেই জীবনে সাফল্য আসবে। আমরা যখন খুব খুশি বা খুব দুঃখ পাই তখন আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়া কিন্তু উচিত নয়, কারণ ঈশ্বর বলেছেন কিছু সিদ্ধান্ত আমার উপরেও ছেড়ে দাও, সব সিদ্ধান্তই তোমরা নিজেরা নিতে যেও না। কারণ শ্রীকৃষ্ণ মানুষের মানে ভালো মানুষের দেখবে সদা সর্বদা পরীক্ষা নেন, কিন্তু ছেড়ে চলে যান না। দেখবে অনেক সময় আমাদের মনে হয় যেন আমাদের দিকে ভগবান আর দেখছেন না, মানে এত দুঃখ কষ্ট সব যেন আমাদেরই দিয়েছেন, তা কিন্তু কখনোই নন। আমি তো প্রথমেই বললাম ভগবান যতই দুঃখ কষ্ট দেখ না কেন ভগবান কিন্তু আমাদের ছেড়ে কখনোই চলে যাবে না। সেই দুঃখ কষ্টের সময়টা হচ্ছে আমাদের পরীক্ষার সময়। দেখবে আমাদের যখন এক্সাম থাকে স্কুলে তখন আমরা কত চিন্তিত থাকি, কত পড়াশোনা করি, করি কি না বলো? ঠিক সেরকমই যখন আমাদের দুঃখের কষ্টটা মানে দুঃখের সময়টা চলে তখন আমাদের ভগবান পরীক্ষা নেন। একটা কথা মনে রাখবে, যা হবে ভালোর জন্যই হবে। যে তোমাকে মূল্য দেয় না তার পাশে না থাকাটাই শ্রেয় বলে আমি মনে করি। তো দেখতে দেখতে আমার গোপুসোনার শয়নের সময় হয়ে গিয়েছিল, গোপুসোনাকে আমি শয়ন দিয়ে দিয়েছি, আর তারও আগে গোপুসোনাকে খুব ভালো করে আদর করে অয়েল ম্যাসেজ করে তারপর শয়ন দিয়েছি, তবেই ঘুম আসে আমার গোপুসোনার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।